আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতর জানিয়ে দিয়েছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় প্রতিটা মানুষকে আল্লাহ তাআলা পাঁচটা প্রশ্ন করবেন। কয়টা? পাঁচটা প্রশ্ন করবেন। পাঁচটা প্রশ্নের কাঠগড়ায় মানুষকে দাঁড়াতে হবে। পৃথিবীর জগতে মানুষ যখন আসে, ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পরে তার হায়াত শেষ হওয়ার এই সময়টুকুর ভিতরে মানুষ কি করছে, কি করে নাই, কি আল্লাহর হুকুম পালন করলো না করলো, এই বিষয়ের উপর কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু বান্দাদের কাছে, কিছু কিছু বান্দা বিনা হিসাবে জান্নাতে যাবে, তাদেরকে এই প্রশ্ন করা হবে না। কিন্তু বেশিরভাগ মানুষকে আল্লাহ তাআলা এই পাঁচটা প্রশ্ন করবেন। এক নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন হায়াতিহি ফীমা আবলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাকে হায়াত দিয়েছি, তোমাকে আমি একটা সময় দিয়েছি দুনিয়ার জগতে, এই হায়াতটুকু তুমি কিভাবে ব্যয় করেছো, কিভাবে সময়টুকু পার করেছো, আজ তুমি এই সময়ের হিসাব দিয়ে তারপরে তুমি আমার থেকে যাবে। আল্লাহ তাআলা কি করবেন? আমাদেরকে দুনিয়ায় যে হায়াত দিয়েছেন, এই হায়াত তুমি কি কাজে মানে খাটাইছো, কি কাজে লাগাইছো, কি কাজে ব্যয় করছো, আজকে তুমি হিসাব দিয়ে তারপরে তুমি যাও। হায়াতের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা মানুষের আমলনামায় গুনাহ থাকে, পাপ থাকে, আবার নেকি থাকে, ভালো আমল থাকে। এই রকমের আমলগুলো ওই হায়াতি সময়টুকু যদি বান্দার ভালো হয়, আল্লাহ তাআলার কাছে সুন্দরভাবে বর্ণনা দিয়ে তার জীবনের আমলের বর্ণনা দিয়ে তারপরে আল্লাহ বলবেন, এই ব্যক্তিকে জান্নাতের ফয়সালা করে দাও। যদি ব্যক্তি দুনিয়ায় যদি লোভী হয়, দুনিয়ার মুখী হয়, আল্লাহর মুখী যদি না হয়, রাসূল মুখী যদি না হয়, গুনাহের কাজে যদি লিপ্ত থাকে, এই ব্যক্তির হিসাব কত কঠিন হবে। সেখানে ওই গুনাহের হিসাব দিয়ে দিয়ে তারপরে আল্লাহ বলবেন, হে ফেরেশতারা, এইভাবে এই এই লোকটাকে টানতে টানতে মানে জাহান্নামে তাকে ফেলে দাও। নাউজুবিল্লাহ বলি। এজন্য হায়াত কি কাজে ব্যয় করছো আল্লাহ তাআলা প্রশ্ন করবেন। এখন হিসাব করেন, আপনার আমার হায়াত আমি কি কাজে ব্যয় করতেছি, আমি কি সেখানে সেই হিসাব দিতে পারবো? আমার নামাজ কি আমার আমি ঠিক মতো পড়তেছি কিনা, আমি আল্লাহমুখী আছি কিনা, না আমি দুনিয়ামুখী হয়ে গেছি, আমি কি নামাজ পড়ি কিনা, হালাল রুজির ব্যবস্থা আমি করি কিনা, না হারাম সেই দিকে ধাবিত হচ্ছি। আপনার বিবেকের কাছে আপনি প্রশ্ন করেন, আপনি কি করতেছেন। আজকে থেকেই প্রশ্ন করে বাকি সময়টুকু, বাকি হায়াতটুকু আল্লাহর কাছে তওবা করে আল্লাহর কাছে মাফ চেয়ে যদি যাইতে পারি, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আমাকে মাফ করেও দিতে পারে। দুই নম্বরে প্রশ্ন হলো, আন সাবাবিহি ফীমা আবলা, যৌবন কি কাজে ব্যবহার করেছ? দুই নাম্বার প্রশ্ন, প্রতিটা মানুষকে আল্লাহ তাআলা যৌবন দিয়েছেন, যৌবনের শক্তি দিয়েছেন, এই যৌবনটাকে তুমি কি কাজে ব্যয় করেছো? কিন্তু আমাদের পৃথিবীর জগতে মানুষ দেখি যখন বার্ধক্য হয়ে যায়, যখন বুড়া হয়ে যায়, দাড়ি পেকে যায়, আশি বছর ওভার হয়ে যায়, তখন তারা আমলে লিপ্ত হয়ে যায়। আল্লাহ রাসূল বলেন, আশি বছরের পরে যদি কোনো আমল করে, ওই আমল আল্লাহর কাছে অতটা গুরুত্ব হয় না। বুঝতে পারছেন? যৌবনের সময়টা আপনি কি করছেন? এই সময় কি আপনি ইবাদত করছেন কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতর জানিয়ে দিয়েছেন, কাল কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। এক শ্রেণীর হলো মসজিদমুখী, আল্লাহমুখী, যারা নামাজ পড়বে, যারা মসজিদমুখী হবে, নামাজি হবে, অল্প বয়সী সিজদা রুকু সিজদা করবে, অল্প বয়সে নামাজ পড়বে, অল্প বয়সে রুকু সিজদা করবে। কাল কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে ছায়া পাবে, তার ভিতরে হলো নামাজি। সুবহানাল্লাহ বলবেন না? কাল কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য প্রতিটা মানুষের মাথার উপর থাকবে, নয় লক্ষ ত্রিশ হাজার মাইল উপরে, নয় কোটি ত্রিশ লক্ষ মাইল উপরে সূর্য। এই সূর্যের গরম তাপ আমরা সহ্য করতে পারি না। যদি গরম লাগে ছায়ায় চলে যাই, ফ্যানের তলে চলে যাই, এসি কিনে ব্যবহার করা শুরু করে দেই। কিন্তু কাল কিয়ামতের দিন মুসিবতের সময় সূর্যটা তার মাথার উপরে থাকবে। কেউ কেউ বলেন এক হাত, কেউ কেউ বলেন এক বিঘাত, কেউ কেউ বলেন এক মিল। মিল বলা হয় সুরমা দানির ভিতরে যেই কাঠিটা থাকে, সুরমা দানি মানুষ ব্যবহার করে। সুরমা দানি চেনেন তো? সুরমাদানিটা ছোট একটা সুরমাদানি থাকে, এই সুরমাদানির ভিতরে একটা কাঠি থাকে, এই কাঠিটা ভিতরে ঢুকাইয়া ওইটা ব্যবহার করা হয়। সুরমাদানির কাঠিটাকে মিল বলা হয়। আল্লাহ রাসূল বলেছেন, এই মিল, এই কাঠিটা যতটুকু উচ্চতা, এতটুকু উঁচাই, মানে এতটুকু উপরে প্রতিটা মানুষের যারা জাহান্নামী হবে তাদের উপরে সূর্য থাকবে। কত কঠিন হবে সেখানে। আর এই সূর্যটা দিকভাবে নয়, সেটাকে উল্টা ভাবে এই পৃথিবীর জগতে তাপ দেওয়া হয়। কালকে আমাদের দিন সূর্যটাকে দিক করে, সূর্যের আসল তাপটাকে দিক করে তার মাথার উপরে দেওয়া হবে। মাথার মগজগুলো টকবক করে পড়তে মানে পড়তে থাকবে জমিনে। তারপরে চার পুষ, তার রক্ত, শরীরের যা কিছু আছে এর ভিতরে সে হাবুডুবু খাবে আর চিৎকার করতে থাকবে। এটা হবে জাহান্নামের অবস্থা। এই জাহান্নাম এর বর্ণনা এর আলোচনা করতে গেলে অনেক সময় দরকার, সময় তো শেষ।
এই যে জাহান্নাম, এই কঠিন একটা জায়গা, এখানে যেতে হবে। যদি কেউ নামাজি হয়, কেউ যদি মসজিদমুখী হয়, কাল কিয়ামতের দিন এই ব্যক্তির জন্য আল্লাহর আরশের নিচে ছায়া হবে। আর আল্লাহর আরশের নিচে যার ছায়া হবে, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহ বলে। কিন্তু ইবাদতটা হবে যৌবন বয়সে। কোন বয়সে? যৌবন বয়সের একটা সিজদা বুড়া বয়সে চল্লিশ বছরের সিজদার সমান হবে না। এজন্য যৌবন বয়সে আপনার ইবাদত করতে হবে, আমল করতে হবে, নামাজ পড়তে হবে। না কাল কিয়ামতের দিন এই সূর্য আপনার আমার মাথার উপরে থাকবে। এরপরে তিন নম্বরে ওয়াম্মা ফিমা আইনা ইকতিসাবা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সম্পদ কোন কাজে অর্জন করেছো, সম্পদ কোন কাজে তুমি কোন কিভাবে তুমি অর্জন করেছো, সম্পদ কিভাবে তুমি কামাই করেছো, কাল কিয়ামতের দিন এই সম্পদ, টাকা পয়সা এই সম্পর্কে আপনাকে আমাকে দাঁড় করাবেন। আপনি কিভাবে সম্পদ কামাই করলেন, হালাল ভাবে করলেন না হারাম ভাবে করলেন, কাল কিয়ামতের দিন এই হিসাব দিয়ে আপনাকে কাল কিয়ামতের দিন আল্লাহর তরফ থেকে এই ফয়সালা, এই হিসাব দিয়ে আপনাকে যেতে হবে। আমরা তো দুনিয়ামুখী হয়ে গেছি, হারাম, সুদ, ঘুষ, বিভিন্ন ধরনের খারাপ কাজ থেকে, মানে খারাপ খারাপ কাজের মাধ্যমে আমরা টাকা পয়সা ইনকাম করি, উপার্জন করি। কাল কিয়ামতের দিন হিসাব দিতে হবে, আপনি কিভাবে টাকা পয়সা কামাই করলেন, হারাম কাজে করলেন না হালাল কাজে করলেন। আপনাকে এখন থেকেই সেই হিসাবের উত্তর এখান থেকে নিতে হবে, ওইখানে গিয়ে আর হিসাবের উত্তর নেওয়া সম্ভব হবে না। আপনাকে হিসাব এখান থেকেই উত্তর নিতে হবে, এই প্রশ্নের অ্যান্সার এখান থেকে আপনাকে নিতে হবে। আপনি যে সম্পদ যেভাবে কিভাবে কামাই করতেছেন, ওইটা আপনি কিভাবে অর্জন করতেছেন, সেটাকে হালাল পন্থা হইতেছে কিনা বা হারাম পন্থা হইতেছে কিনা, এই তাহকিক করে আপনার সম্পদ কামাই করতে হবে, টাকা কামাই করতে হবে। তাহলে এই সম্পদ, এই টাকা পয়সা কাল কিয়ামতের দিন আপনার জন্য নাজাতের ওসিলা হবে। সুবহানাল্লাহ বলি। চার নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সম্পদ অর্জন করার পর ওই সম্পদ তুমি কোন কাজে ব্যয় করেছো। সম্পদ তুমি যে কামাই করলা, এই সম্পদটা আবার তুমি কি কাজে ব্যয় করলা, সেটাকে আবার হারাম পন্থায় হলো হলো কিনা, হ্যাঁ, সেটাকে আবার তুমি দুনিয়াবে দুনিয়াবিমুখী হলো কিনা, টাকা পয়সা সম্পদ আপনি কিভাবে এটাকে ব্যয় করলেন। এজন্য সম্পদ যাদের আছে, টাকা পয়সা যাদের আছে, এটার ব্যবহার বেশিরভাগ করবেন দান সদকার মাধ্যমে। কিসের মাধ্যমে? আপনার টাকা পয়সার প্রয়োজন নাই, দেখছেন না বিদেশে পলাইয়ে গেছে, নাম বলবো না, সম্পদের পাহাড় করে খাইতে পারতেছে? কথা বলে না, খাইতে কি পারতেছে? বিদেশ চলে গেছে ফ্যামিলি সহ, আজ তাদের ভিতর অশান্তি, তারা বিভিন্ন ধরনের প্রেশারে পেশানিতে আছে, কিন্তু এত সম্পদ, এত টাকা পয়সা কামাই করে আজকে তারা খাইতে পারতেছে না। এরকমের অহরহ আছে, আছে কিনা? এই সম্পদ কি হবে যদি আপনি এই সম্পদ যদি ভালো কাজে ব্যয় না করতে পারেন, এই সম্পদ যদি আপনি এই পৃথিবীর জগতে ভালো ভালো মানুষের কাজে, ভালো প্রতিষ্ঠানের কাজে যদি আপনি ব্যয় করতে না পারেন, এই সম্পদ দিয়ে আপনার কি হবে?
এজন্য যাদের সম্পদ আছে, যাদের টাকা পয়সা আছে, এগুলোকে আল্লাহর জন্য বেশিরভাগ ব্যয় করেন, আল্লাহর জন্য খরচ করেন। তা আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আপনি হিসাব সহজভাবে দিতে পারবেন যে আল্লাহ আপনি সম্পদ দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, এক কথায় উত্তর দিতে পারবেন আল্লাহ এগুলো আপনার দিনের জন্য ব্যয় করে গেছে। সুবহানাল্লাহ বলি। না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন গরিব একজন বড় লোকের পাঁচশত বছর আগে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলি। যারা গরিব, যাদের সম্পদ টাকা পয়সা কম, একদম বেশি নাই, কম আছে, এই ব্যক্তিগুলো বেশি টাকা পয়সা সম্পদশালীর পাঁচশত বছর আগে জান্নাতে চলে যাবে। আর তারা ওই টাকার হিসাব এক টাকা দুই টাকা করে করে এরকম হিসাব দিতে দিতে কিয়ামত পর্যন্ত সেখানে তাদের অসংখ্য বছর, কোটি কোটি বছর পর্যন্ত তাদের অপেক্ষা করতে হবে, তাদের হিসাব দিতে হবে, তারপরে তাদের জান্নাত হতে পারে, না তাদের জাহান্নামের ফয়সালা হতে পারে। বুঝতে পারছেন? এজন্য সম্পদ করতেছি, এই সম্পদ আমরা দিনের জন্য ব্যয় করবো। কিসের জন্য? দিনের জন্য। মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন এতিমখানা, লিল্লাহ বোর্ডিং, অসহায় মানুষের পিছনে এগুলোকে ব্যয় করবেন। এগুলো এই সম্পদগুলো গোলাজাত করে রাখবেন না। এই সম্পদগুলো গোলাজাত করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাল কিয়ামতের দিন একটা সাপ হবে, এই সাপটাকে ধ্বংস করবে। আল্লাহ বল, ওই বান্দা বলবে আল্লাহ এই সাপ কিসের? বলবে এগুলো হলো তোমার গোলাজাত, এগুলো হলো তোমার সম্পদ। এই সাপ হলো তোমার গোলাজাত, এই সাপ হলো তোমার সম্পদ, তোমার অলংকার, এগুলো তোমাকে আজকে ধ্বংস করতেছে, তুমি এগুলো তো গোলাজাত করে রেখে দিয়েছিলে। এজন্য সম্পদ গোলাজাত করে রাখা রাখার জিনিস নয়, এগুলো আপনি আপনার নিজের জন্য ব্যয় করবেন আর আপনি অসহায় মানুষদের দিনের জন্য আপনি ব্যয় করবেন, এজন্যই আপনাকে সম্পদ দেওয়া হয়েছে। এরপরে পাঁচ নম্বরে যতটুকু জান ততটুকু আমল করেছি কিনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তুমি কতটুকু আমল করেছো, তোমার জীবনটাকে কতটুকু আমলে তুমি ব্যয় করেছো, তোমার জানটাকে তুমি কতটুকু সময় আল্লাহর জন্য ব্যয় করেছো, এই এই হিসাব আল্লাহ কাল কিয়ামতের দিন প্রতিটা মানুষের কাছ থেকে নেবেন। আপনি আপনার আমল নামার দিকে তাকান, যদি আপনার আমল নামা ভালো হয়, আপনার কাছে যদি আপনার আমল নামা ভালো হয়, কাল কিয়ামতের দিন আপনার আমল নামা আল্লাহর কাছেও ভালো হবে। এখন হিসাব করেন আমার আমল নামা সম্পর্কে আমার ধারণা কি, আমার আমল নামা কি আসলে ভালো না আমার আমল নামা খারাপ? এটা আপনি নিজেই তাহকিক করতে পারবেন, আপনি নিজে বিচার করতে পারবেন। আপনার আমল নামা যদি খারাপ হয়ে যায়, আজ থেকে তওবা করে নেন যে আজ থেকে আল্লাহ তওবা করলাম, আমার আমল নামা আজকে থেকে আমি ভালো করব, নামাজ পড়বো, রোজা রাখবো, ভালো আমল করব দিনের জন্য সবকিছু করে তারপরে আমি আমার আমলটাকে ভালো করে তারপরে আমি কবরে যাব ইনশাআল্লাহ। সবাই কি যেতে পারবো ইনশাআল্লাহ?